আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দিনে মাহফিলে বসার তৌফিক এনায়েত করেছেন, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শেখে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আমরা কয়েকজন বসে আছি, আমরা ইমানি জ্ঞানের কথা আলোচনা হচ্ছে আমাদের মাজমায়, যে আমাদের সঙ্গে কিছু মানুষ নিয়ে আমরা আলোচনা করছি। এই আলোচনা একদিন আল্লাহর কাছে রেকর্ডিং হয়ে যাচ্ছে। আজকে আলেম ওলামারা বলছে, সেই যে কথাটা বলছে সেটা যদি কেউ মানতে পারে, আলেমদের কথা কেউ যদি মানে বা আমল করে, কাল কিয়ামতের দিনে সেটা হবে তার জন্য কামিয়াব, তার জন্য হবে সাফাত, তার জন্য হবে জান্নাত। আর যদি আজকে আমরা আলেম ওলামার কথা যদি না শুনি, তাহলে আমাদের সেই কাল কিয়ামতের দিন আমাদের হবে ঠিকানা হচ্ছে জাহান্নাম। কঠিন জায়গা, ডিফিকাল্ট জায়গা, যে জায়গা থেকে আপনাকে আমাকে কেউ বাঁচতে পারবে না। তে বাঁচতে হলে আজকে দুনিয়া আমি যা কিছু বলবো, আল্লাহ কিন্তু আলিমুল গাইব, গাইবের খবর সব আল্লাহ পাক জানে। আমি কি আলোচনা করছি আজ, আমার অন্তরে আমি কি আলোচনা করছি, আমার হিংসা, নিন্দা, পরনিন্দা, পরচর্চা, আমার মনের খবর আল্লাহ সব জানতে পারছে এবং বুঝতে পারছে। এই জন্য আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ আপনার আমার সামনে আছে, আল্লাহর সঙ্গে আমাদের কানেকশন করতে হবে। আজকে ইবাদত বন্দেগী সবই করছি, আল্লাহকে ভয় করছি, কিন্তু আল্লাহর সাথে আমাদের কানেকশনটা নাই। কানেকশন যদি থাকে তাহলে আল্লাহ আপনার আমার সমস্ত ইবাদত বন্দেগী একদম অ্যাকসেপ্ট করে নেবে, গ্রহণ করে নেবে। সেটা হবে আমাদের জন্য ভালাই, সেটা হবে আমাদের জন্য কামিয়াব। একটা বাড়ি যদি সুন্দর বাড়ি তৈরি করা হয়, ওই বাড়িটা যদি হ্যাভেলসের তার লাগানো হয়, সেই বাড়িতে কত সুন্দর রকমের রকমের টনি বাল্ব, কত রকমের রড লাইট, কত রকমের ফ্যান আছে, বড় বড় কোম্পানির ফ্যান, বড় বড় কোম্পানির তার যত সুন্দর করে ওয়ারিং করেছে, ঘর বাড়ি এত সুন্দর করে, এমন সুন্দর করে ওয়ারিং করেছে, এত সুন্দর করে বাল্ব বসিয়েছে, ফ্যান লাগিয়েছে, সমস্ত কিছু লাগিয়েছে এত সুন্দর করে, কিন্তু কানেকশনটা নিতে হবে কোথায়? ওই মানে পোলে যে কারেন্ট থাকে, ওই খুঁটিতে যতক্ষণ পর্যন্ত তার না লাগানো যাবে ততক্ষণ পর্যন্ত ওই ঘরের সমস্ত ফ্যান এবং হ্যাভেলসের তার যত রকমের যত বাল্ব আছে, যত দামি দামি ফ্যান আছে, যত দামি দামি তার আছে, বলছে ওইসব তারের কোনো মূল্য নাই যদি কানেকশনটা না পাওয়া যায়। শুধু লাগানোই হবে, ঘরে শুধু সাজানোই হবে যে এটা ফ্যান আছে, এটা ভালো বাল্ব লাগানো আছে, ভালো রড লাইট লাগানো আছে, ভালো বোর্ড লাগানো আছে, ভালো ফ্রিজ ঘরে আছে, ভালো এসি আছে, ভালো সৌন্দর্য কারেন্টের কত রকমের রকম রকমের মানে ডিজাইন করা আছে বাল্ব, কিন্তু এগুলি দেখতেই পাওয়া যাবে, কিন্তু জ্বলবে না যদি কানেকশন না দেওয়া যায়।
কিন্তু দামি জিনিস, কিন্তু মানুষ জানে এটা দামি জিনিস, কিন্তু সেই দামি জিনিসকে সৌন্দর্য করতে হলে একমাত্র সে কানেকশন দিতে হবে, কি কারেন্টের সঙ্গে কানেকশন লাগবে। যতক্ষণ এই কারেন্টের সঙ্গে কানেকশনটা দিবেন তখন ঘরে আপনার সৌন্দর্য নিয়ে আসবে লাইট চালিয়ে, রাতের অন্ধকার থাকবে না, সুন্দর লাইট জ্বলবে, কত রকমের সবুজ আলা, লাল আলা, তো কত রকমের মানে বিভিন্ন রকমের সাদা লাইট, মানে হলুদ রঙের, সবুজ রঙের, বিভিন্ন রকমের মানে লাইট থাকবে। সে লাইটটা একটা সৌন্দর্য লাগবে রাত্রিতে, মনে হবে যেন জ্যোৎস্না রাত, মনে হয় যেন আজকে দিন, কিন্তু রাত বোঝা যাবে না কখন দিন কখন রাত, সেই লাইটে বুঝতে পারবে না। কিন্তু আমাদের দরকার কানেকশনটা যতক্ষণ পর্যন্ত লাইট পোলে না যাবে সেই কারেন্টের পোলে। তাই আমাদের কানেকশনটা যত করবো নামাজ পড়বো, যা কিছু করি না কেন, আল্লাহর ইবাদত বন্দেগী যা কিছু করি না কেন, কিন্তু কিছুই কবুল হবে না। কিন্তু আমাদের কানেকশন থাকতে হবে সে একমাত্র সে আল্লাহর সঙ্গে। কার সঙ্গে কানেকশন থাকতে? আল্লাহর সঙ্গে। যদি আল্লাহর সঙ্গে কানেকশন থাকে আপনার আমার ইবাদত বন্দেগী সব কবুল হয়ে যাবে। কিন্তু আল্লাহর ফোন নাম্বারটা আগে আমাদের মুখস্থ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফোন নাম্বার না সেটিং হবে, না জানতে পারবো, বা আমরা ওই আল্লাহর সঙ্গে ফোন করতে হলে একমাত্র পাঁচ টাইম আমাদেরকে নামাজ পড়তে হবে। পাঁচ টাইম নামাজ, কি দামি নামাজ। নামাজকে আপনার দিল ঠান্ডা করে দেয়, আর নামাজ হচ্ছে আপনার পূর্বেকে গুনাহগুলো মাফ করে দেয়, আর নেকিতে ভরপুর করে দেয়। জুম্মার দিনে কেউ ওযু করে কেউ যদি নামাজ পড়তে যায়, বলছে যে ধাপে ধাপে একটি করে আমি নেকি দান করি, আর কি করি, তার যেসব গুনাহগুলো ছিল সেই ধাপে ধাপে সেই সব গুনাহগুলোকে আল্লাহ সব মাফ করে দেয়। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জুম্মার দিনে মানুষ নামাজ পড়তে যায় না। ওযু করে কেউ যদি মসজিদে নামাজ পড়তে যায়, আল্লাহ বলছে আমি সমস্ত গুনাহগুলো আমার ধাপে ধাপে প্রতিটা ধাপে প্রতিটা কদমে কদমে সওয়াব দান করি, আবার প্রতিটা প্রতিটা কদমে মানে আল্লাহ গুনাহ মাফ করে। তাহলে এই গুনাহ আমাদের নামাজে মাফ করে। বলা হয়েছে এক সময় যেমন আমের পাতা ঝরঝর করে ঝরে, ওরকম গুনাহগুলো সব সময় ঝরঝর করে ঝরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আমাদের জুম্মা আসছে আগামীকাল, যে আমাদের এই জুম্মার নামাজ যারা পড়বে তাদেরকে আগে যদি আমরা যেতে পারি তাহলে সব তো আছি, কিন্তু চার জুম্মা কেউ যদি নামাজ খেলাপ করে, চার জুম্মা যদি কেউ নামাজে না যায়, বলছে তার আল্লাহর খাতায় থেকে নাম তার কেটে দেয়। আর আল্লাহর খাতায় যে নাম ছিল, যে মুসলিমের খাতায় তার নাম একজন মুসলিম, এবার নামাজ চার জুম্মা কেউ ত্যাগ করে, চার জুম্মা যদি নামাজ পড়তে না যায়, তার মুসলিমের খাতায় নাম থাকে না। তার কোন খাতায় নাম থাকে? বেদিনের খাতায়, ইহুদিদের খাতায়, নাসারাদের খাতায়, এই জালিমদের খাতায় তার নাম থাকে, তার মুসলিমের খাতায় নাম থাকে না। একমাত্র নাম রাখতে হলে মুসলিমের খাতায় নাম থাকতে হলে আজকে ব্যবসাকে বড় মনে করে আমরা ব্যবসায় আমরা বলি যে না, আজকে জুম্মায় নামাজ পড়তে গেলে হয়তো এক ঘন্টা ব্যবসায় আমার লস হয়ে যাবে, অনেক কিছু ব্যবসা আমার সর্বনাশ হয়ে যাবে। না, তুমি বন্ধ করে তোমার নামাজের জন্য চলে যাও, তোমার জুম্মা নামাজ পড়ো, তাহলে তোমার বরকত আল্লাহ আরো হাসিল করবে। মানুষ জানবে যে আজকে শুক্রবার মুসলিমদের দোকানগুলি বন্ধ থাকে, এই জন্য মুসলিমদের দোকানগুলি বন্ধ থাকে, মানুষ জানতে পারে এরা নামাজ পড়ে আজকে। আমি জানি অনেক জায়গায় শুক্রবারে নামাজ পড়ার জন্য সব বাজার বন্ধ, আর আজকাল আমাদের বাজার বন্ধ বৃহস্পতিবারে, এগুলি তো একটা অন্য সমাজের মানে বন্ধ রাখি। তারপরে দেখা যায় বিভিন্ন জায়গায় বন্ধ রাখে, যেমন শুক্রবারটা বন্ধ বেলডাঙ্গা থাকে, আলহামদুলিল্লাহ বাজার খুব খুশি, ইসলামিক আমাদের বাজার বন্ধ রাখতে হবে, সেদিন কাজ কাম বন্ধ করে আমাদের দোকান দোকান বন্ধ রাখতে হবে যে আজকে শুক্রবার আমরা মুসলমান যারা আমার দোকান আছে, যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, শুক্রবারে আমরা মনীষে যাব না, শুক্রবারে আমরা ব্যবসা বাণিজ্য খুলবো না, নামাজের জন্য আমরা প্রস্তুতি নেব। তাই আমাদের বলা হয়েছে জুম্মার দিনটা একটা হচ্ছে ঈদ বলা হয়েছে, আনন্দের দিন বলা হয়েছে, ঈদটা হচ্ছে খুশির দিন, জুম্মার দিনটাও বলা হয়েছে খুশির দিন। এই খুশির দিনে আমরা মানুষ ব্যবসা বাণিজ্য আমরা মনীষে আমরা লিপ্ত থাকি, এই খুশির দিন আমাদের মসজিদ যেতে হবে। যাবো না যাবো ইনশাল্লাহ?
যাবো।
যদি খুশির দিন হয় তাহলে আমাদের ওই খুশির দিনে মসজিদে শেখালো আসতে, তাহলে আমাদের তাড়াতাড়ি যাতে খুশির দিনে কেউ দেখবেন খানা খেতে গেলে কোনো একটা মজমা গান বাজনা গেলে সে খুশির সঙ্গে আগে যায় পিছিয়ে যায় বলুন?
আগে যাই।
আগে যায়। তাহলে জুম্মার দিনে কেন আমরা পিছিয়ে যাই? তাহলে আমরা খুশির দিন মনে করতে পারিনি। আমরা মুসলমান, খুশির দিন যদি মনে করতাম তাহলে জুম্মার দিনে আমরা দশটার সময় আমরা দোকান বন্ধ করে গোসল করে এগারোটার সময় সবাই মসজিদে ভরপুর হয়ে যেতাম। কিন্তু আমরা খুশির দিন মনে করি, এটা দুঃখের দিন মনে করি।
আর আল্লাহ রাসূল বলছে ঈদের যেমন খুশির দিন, দুই ঈদ যেমন আমাদের খুশির দিন, আর জুম্মার দিনটা আমাদের খুশির দিন। এই খুশি মনে করে, খুশির দিন মনে করে আমরা দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ করে বা কাজ কাম বন্ধ করে জুম্মা নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর আল্লাহর সাথে আমরা কানেকশনটা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কানেকশনটা আমাদের রাখতে হবে যে আল্লাহ আমাদের আজ দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। আজকে সে আল্লাহ আপনার আমার পরে খুশি হবে একমাত্র দিল ঠান্ডা করে নামাজে। এই নামাজ পড়তে হবে। এই নামাজকে ছেড়ে যে আল্লাহর ফোন নাম্বার কত আমি বলছি, আল্লাহর ফোন নাম্বার হচ্ছে two four four three four. এই আওয়াজটা শুনে মানুষ অবাক হতে পারে যে আল্লাহর ফোন নাম্বার আবার এরকম কেড়ে নতুন মৌলানা আমাকে শুনছি মনে হচ্ছে, এবার কোন নাম্বারে two four four three four. যে আল্লাহর ফোন নাম্বার হচ্ছে টু মানে হচ্ছে ফজরের দুরাকাত ফরজ নামাজ। যখন আপনি পড়বেন তখন আল্লাহর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, দিদার হবে, আপনি ভিডিও কলের মতন আপনাকে দেখতে পাবে, আল্লাহ আপনাকে স্বয়ং দেখবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, বলছে নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ। মেরাজে গেলে যখন আল্লাহ রাসূলকে দেখেছেন পর্দার সঙ্গে, ওরকম নামাজে যখন থাকবেন আপনাকে আল্লাহ দেখবে, শোন যে আমার বান্দা সিজদায় পড়ে আছে, দেখো আল্লাহ এত খুশি হবে। ফজরের সময় নামাজের সময় যদি এইভাবে সিজদায় পড়ে যায়, এইভাবে যদি নামাজে হালাতে থাকি, আল্লাহ আপনার আমার পরে খুশি হয়ে যাবে। খুশি যখন হবে আপনার জান্নাত পেয়ে যাবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে ফোর বললাম জোহরের নামাজ, যে চার রাকাত ফরজ, সেইটা হচ্ছে আমাদের ফোর। ফজরের দুই রাকাত হচ্ছে টু, আর জোহরের চার রাকাত ফরজ নামাজ। কাজ কাম ছেড়ে আজ গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা যে সেজদায় পড়ে যাই, সেই জোহরের নামাজ পড়ি, এই সেই আল্লাহ পাক আপনার আপনার আমার পরে খুশি হয়ে যাবে, রাজি খুশি হবে। এই রাজি খুশি যদি হয়ে যায় সেদিন আমরা কামিয়াব, মৌতের পরে আমরা একদিন কামিয়াব হয়ে যাব, জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। তারপরে বলা হয়েছে আসরের সময় ফোর, যে চার রাকাত ফরজ নামাজ, এটা হচ্ছে ফোর বলা হয়েছে। এই আসরের নামাজে ফেরেশতা হচ্ছে, ফেরেশতারা রদবদল হয়, ফেরেশতারা রদবদল হয়ে যায়, ফেরেশতা চেঞ্জ হয়, যারা একবার আসে আর পৃথিবীতে আর আসে না। এই জন্য এই ফেরেশতারা আসরের সময় দেখে, ফজরের সময় দেখে কোন বান্দা আসলো কোন বান্দা আসলো না। আসরের নামাজ, ফজরের নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজে আমরা যদি আসরের সময় নামাজ পড়তে পারি, তাহলে ফেরেশতারা যখন সাক্ষী দেবে, আল্লাহ যে ওরা নামাজ পড়তে দেখে এলাম, আজকে যে ওরা আসরে নামাজ পড়ছে, যে আল্লাহ আসরের কসম করে বলেছিল আসরের নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ, না আল্লাহ কেন কসম খাবে? আল্লাহ কোরআনে বলছে আসরে সূরা আসর বলে একটা আসর আছে সূরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলছে, আমি আসরের কসম করে বলছি, কালের শপথ করে বলছি, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু কোন মানুষ ক্ষতিগ্রস্ত না জানেন? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। তা আমাদের ঈমান আনবেন, আনবেন ইনশাআল্লাহ, ঈমান আনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমাদের ঈমান আনতে হবে, তারা তারা ক্ষতিগ্রস্ত নয়। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ি, এটা হচ্ছে থ্রি। এই নামাজ পড়লে বলা হয়েছে মাগরিবের সময় শুরু হয়ে যায় আমাদের অন্ধকার রাত্রি নামাজ। এই নামাজ পড়ে আল্লাহ রাজি খুশি হয়ে যাবে আপনার প্রতি, আমার প্রতি। তারপরে বলা হয়েছে ঈশা চার রাকাত ফরজ হচ্ছে, এটা হচ্ছে ফোর। ঈশা নামাজ পড়া মানে বলা হয়েছে রাত্রি ইবাদত বলা হয়েছে, রাতের ইবাদত, তাহাজ্জুদের মধ্যে ইবাদত। এই নামাজ যদি ঈশার নামাজ যারা ভক্তির সঙ্গে জামাতের সঙ্গে নামাজ পড়বে, আল্লাহ পাক তারপরে এত রাজি খুশি হয়ে যায়, তারা কোনো জাহান্নাম যেতে পারবে না। আপনার এই নামাজে জান্নাত নিয়ে যাবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে জোহরের নামাজটা আর ফজরের নামাজ হচ্ছে টু, জোহরের চার রাকাত হচ্ছে ফোর, আর মাগরিবের তিন রাকাত হচ্ছে থ্রি, আর এশার হচ্ছে চার রাকাত ফরজ হচ্ছে ফোর। এই জন্য বললো আল্লাহর ফোন নাম্বার হচ্ছে two four four three four. এটা হচ্ছে আল্লাহর ফোন নাম্বার। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হলে, দিদার করতে হলে পাঁচটায় নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল এই কথাও বলেছে যে আসরের নামাজ যারা মানে গাফিল, যারা এশার নামাজ ফজরের নামাজে যারা গাফিল, তাদেরকে আল্লাহ রাসূল এরকম কথা বলেছে, হচ্ছে মুনাফিকের খাতায় পড়ে। তাই আমাদের মুনাফিকের খাতায় না পড়ি আমরা যেন ইমানদারি খাতায় থাকতে পারি, আমরা যেন মুমিন হয়ে থাকতে পারি। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব যে জুম্মা নামাজ যেন আমরা মিস না করি, আর আমরা পাঁচ টাইমে নামাজ যেন আমরা মিস না করি ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে যেন আমরা পাঁচ টাইম নামাজ পড়তে পারি সেই তৌফিক দান ইনশাআল্লাহ। আমিন। ওয়া লিল্লাহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।